না না, আপনি এটা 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 আপনি কোন ইতিহাস থেকে বলছেন? আমি বলছি একাত্তর, না আমি আমি মহিউদ্দিন ভাই আমি বলি, না মহিউদ্দিন ভাই আমি বলি, আমি বলছি যে একাত্তর সালের যখন,
আমি আপনি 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 আবার আপনি আমার চেয়ে ভালো জানেন, আটাত্তর সালে আপনি ইতিহাসটা দেখেন, জনাব গোলাম আজমের ফিরে আসা থেকে শুরু করে পুরোটা দেখেন আপনি।
আপনি শোনেন, আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল, তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল, এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন, তারাও রাজনীতি করার সুযোগ পেল। আর আমি যেটা বলছি যে ব্লেম গেমের কথা, যে আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে অমুক রাজাকার বিএনপিকে লক্ষ্য করে বলতো, অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার এদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেল, কলকাতায় পালিয়ে গেল, আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধের।
হুম
এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো, যে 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 দলের প্রতিষ্ঠাতা তার নেতাকে নেতাকর্মীকে নিয়ে একটা ব্লেম গেমে চলে গেল, যে অর্থাৎ এইটা আমি সেটা বলছি।
হুম না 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 না, আপনি আপনি এটা হেলাল ভাই, আপনি এটা বললে হবে না।
এখন আসেন
জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা, তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া, বাংলাদেশকে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামায়াতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা, জনাব শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা, উনি উনি
আপনার শেখ হাসিনাকে তো দেশে ফিরিয়ে আনা, আমি বলি না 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 শাহজিজুর রহমান কিন্তু ভোটের মাধ্যমে, আপনি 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 যদি ইতিহাসটা পড়েন, আপনার পার্লামেন্ট সেভেন্টি নাইনের পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই ভোটের কথা আর বললেন না হেলাল ভাই, হেলাল ভাই ওই ভোটের কথা আর বললেন না,
জিয়াউর রহমান না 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 কেন আপনার এটা তো ডেমোক্রেসি, আপনি ওই ভোটের কথা বলবেন না, ডেমোক্রেসিতে পার্লামেন্টে পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই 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 ভোটের কথা বলা না বলা একরকমই আর কি। হ্যাঁ হ্যাঁ
আমরা যদি মাল্টিপার্টি ডেমোক্রেসি না করতাম তাহলে তো সেই একদলীয় শাসন ব্যবস্থা ছিল।
হুম
এখন একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় করতে গেলে সবাই তখন আসবে।
এই সরকার আপনাকে জাতীয় সরকারে, এই জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল না?
এখন জাতীয় সরকার প্রশ্নে আসেন, এখন এখন আমি দেখেন, আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল।
জাতীয় সরকার আমন্ত্রণ জানিয়েছিল। হুম হ্যাঁ
আমার প্রথম বক্তব্য হলো, বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল, আমরা বলেছিলাম যে after the election we will make a national government.
হুম হুম
সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়েও থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট বা আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না। আর একটা কথা, নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে, তাহলে তিনি এই কথা জানেন কিভাবে?
হুম
বিয়ে আমরা তো এই কথা শুনিনি কখন যে পাঁচই আগস্টে যে আপনার
হেলাল ভাই, মানুষের জানার হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে। আপনি আমাকে সোজা কথা বলেন, আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন, ইলেকশনের আগে জাতীয় সরকার হইতে আপনাদের অসুবিধা কি?
জি
আপনারা কি জাতীয় সরকার হইলে আপনাদের সবসময় আপনাদেরই প্রধান থাকতে হইব, এইটাই অসুবিধা।
অসুবিধা হলো আপনি খালেদ ভাই, আমারে আপনি একটা মিনিট সময় দেন, যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তাহলে ইলেকশনটা করবেন কি করে?
জি হুম
শেখ হাসিনার মতো আমি আর ডামি দিয়ে আমরা সবাই জাতীয় সরকার, তাহলে ইলেকশনটা হবে কি করে?
হুম সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে।
প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে, কিভাবে ইলেকশন? শেখ হাসিনার শেখ হাসিনা চব্বিশ সালের আমি আর ডামির ওই ওই ওইটা ওই রাজনীতি বলছেন, ওই নির্বাচন তাহলে কিভাবে হবে?
ওই রকম কেন হবে? মানে দলে থাকলেই তো, দলে থাকলেই তো আর দলে প্রভাব আপনি বিস্তার করতে পারবেন না।
না তাইলে কিভাবে আমরা আমরা
ডক্টর ইউনূস থাকলো প্রধান, আপনি ইলেকশন করলেন, হ্যাঁ
আমরা তিনজন ব্যক্তি না আমরা তিনজন ব্যক্তি আমরা যদি জাতীয় সরকার গঠন করি, আবার তিনজন নির্বাচনে অংশগ্রহণ করলাম, তাহলে আপনার নির্বাচনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এখানে।
অসুবিধা কি?
এটা তো হয় না, এটা তো এটা তো পলিটিক্যালি রং আইডিয়া।
কেন কেন কেন? সারা পৃথিবীতে তো, সারা পৃথিবীতে তো ক্ষমতায় থাইকাই ইলেকশন করে, অসুবিধা কি?
না না, আপনি সারা পৃথিবীর সাথে বাংলাদেশের উদাহরণ দিলে হবে না। কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে, যেমন ভারতে।
ও আচ্ছা, তাহলে আপনারা যেহেতু, আচ্ছা বুঝতে পারছি, তাহলে আমার ভুল, আপনারা যেহেতু ইলেকশনে অংশ নেবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না, তাই কি?
তারপরও আপনি কি না ইলেকশনে অংশ, আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকারে অংশগ্রহণ করি, ইলেকশনে করবো কার সাথে? সরকারের সাথে সরকারের ইলেকশন, এটা তো পলিটিক্যালি একটা রং আইডিয়া, এটা তো টোটালি পলিটিক্যালি ফিলোসফিক্যালি একটা রং আইডিয়া।
বাংলাদেশে কি কোনোদিন, বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশনকালীন সরকার তৈরি হবে? এটা হইতে পারবে না,
শোনেন, সেটার জন্য আপনাকে সময় দিতে হবে, আরো সময় দিতে হবে।
এটা এই সময় নাই।
এখন যা এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা রয়েছি, একটা মানে যুগসন্ধিক্ষণে আমরা রয়েছি, এখন আমাদের এই বিপ্লবকে, আমাদের আন্দোলনকে, আমাদের অভ্যুত্থানকে যদি সুসংহত করতে হয়, তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন।
হুম হুম
এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে, তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি?
ওকে,
আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময়, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করে তাদের সবার সাথে আমাদের কমিটমেন্ট হয়েছে, তারাও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে after the election we will make a আপনার ন্যাশনাল গভর্নমেন্ট।
হুম okay, আচ্ছা আচ্ছা,
আপনি এখন এই কথা বললে তো হবে না।
হেলাল ভাই, এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন, জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন, রাজপথে আপনারা থাকতে চান নাই, আপনারা বসে বসে চা খেয়েছেন, এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চোপড় পরে থেকেছেন, জামায়াত আন্দোলন করেছে।
হ্যাঁ, এটা
আমি একটু বলি, জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন। কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাস্টে ঝুলেছে, জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে, বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই। এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে
প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য, প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম, গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে, জামাতের কয়েক শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে। আপনি একটা উদাহরণ দেখেন, আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো, আমাদের জনসমাবেশকে ভণ্ড করে দিল, তখন কিন্তু জামাত ইসলামও যুগপৎভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন করছে, সেখানে কিন্তু কোনো ক্র্যাকডাউন হয়নি।
হুম হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো।
আমরা আঠারো বছর, আমরা সতেরো, অবশ্যই না না না, এখানে ডিবেটস,
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো। আমরা নব্বই আমরা আমরা নব্বইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি আমাদের নেতা।
জি
মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আঠাশ অক্টোবর, এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর।
জি কেন? কেন আমরা সতেরো বছর আমরা আন্দোলনটাকে চালিয়ে গেছি।
আপনি চাই খাইতেছিলেন, আপনি চাই খাইতেছিলেন, ধরেন নব্বইতে যে এই ঘটনা পুলিশ ঘটাইছে, সরি, সেগুলি তো হয়তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই, সেটাকে আপনি ক্র্যাকডাউন বলতেছেন আঠাশে অক্টোবরের ঘটনা।
না না আমরা না না এটা এটা না, আঠাশে অক্টোবরে আমি বলছি যে আমাদের উপরে যে পরিমাণ ক্র্যাকডাউনটা হলো এবং তার আগেও আপনারা সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি, অবিরামভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমাদের গুম খুন কত হয়েছে দেখেন, এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ দিনের যে আন্দোলনে এই সরকার পতন হলো, সেখানেও আমাদের প্রায় দেড়শো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
হুম,
কত ইলিয়াস আলীর মতো একজন ছাত্র নেতাকে গুম করেছে, চৌধুরী আলমকে গুম করেছে, কত লোককে গুম করেছে, খুন করেছে।
রাইট। না হেলাল ভাই, এগুলি তো হেলাল ভাই এগুলি তো এগুলি তো বহুবার বলা হয়েছে, কিন্তু হেলাল ভাই আমি আপনার আমি আপনার কনসিয়েন্সের কাছে আমি আপনার কনসিয়েন্সের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমি আপনার কনসিয়েন্সের কাছে প্রশ্ন করতে চাই।
আমরা আমরা যে আমরা যে এয়ার কন্ডিশন না না কিন্তু কিন্তু আপনি যখন বলেন না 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 খালেদ ভাই, যখন আপনি বলেন যে চায়ের কাপ, আমরা যখন বলছেন যে আমরা এসি রুমে ছিলাম তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম, ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম।
হ্যাঁ, ওকে,
আপনি যদি এখন এটা বলেন, আর আমাদের অন্য অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে, আমি কাউকে খাটো করে বলছি না, আমি কাউকে খাটো করছি না, কিন্তু সতেরো বছরে আমাদের এই আত্মত্যাগকে, আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, আমাদের আমাদের দলকে ধ্বংস করবার জন্য আমাদের নেতা, আমাদের আমাদের নেত্রী Begum Khaleda Zia, যিনি আপনার আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক, তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা দেওয়া হয়েছে আমাদের, সুতরাং এবং তাকে সাত বছর জেলে রাখা হয়েছে।
হ্যাঁ, না, absolutely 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 Helal ভাই, হেলাল ভাই অ্যাবসলিউটলি, হেলাল ভাই অ্যাবসলিউটলি।
আমাদের থেকে বড় অত্যাচার কে হয়েছে? এখন আপনি বলছেন, এখন যারা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয়, আমরা কিন্তু বলেছিলাম যে মামলাটা আপনার ন্যায্য তার ভিত্তিতে হতে হবে এবং এই মামলায় যেন আইনগত দিকটার কথা আমরা বারবার বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ইতিহাসের দিকে হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই,
অথচ অথচ দেখেন ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে যখন আমাদের নেতাদেরকে গ্রেফতার করা হলো, তখন কিন্তু আমরা আমাদের সহযোগী, আমাদের জোট সঙ্গীত থেকে আমরা কোনো বিবৃতি পাইনি।
হুম,
এটা আমি বলতে চাচ্ছি না, আপনি বলছেন তাই বলছি।
আচ্ছা হেলাল।